মিরপুরের গ্রাউন্ডসম্যানদের পরিশ্রমের টাকা জব্দ করার চেষ্টা কিউরেটর গামিনী ডি সিলভার। মিরপুরের রাজা যখন দেশ ছাড়লেন তখনই যেন নড়েচড়ে বসলেন মাঠকর্মীরা। হঠাৎ করেই কাজ থামিয়ে সবাই একজোট হলেন। নিজেদের মধ্যে বৈঠক করে গেলেন গ্রাউন্ডস কমিটির ম্যানেজার বাতেনের রুমের দিকে। তার সাথে যোগাযোগ করতে ব্যর্থ হলেও গামিনীর বিপক্ষে ঠিকই অভিযোগ করে আসলেন। ঈদের বোনাসের টাকা, ইফতারের টাকা, ম্যাচ বোনাসের টাকা, সাকিব তামিমদের বকশিসের টাকার ম্যানুয়াল স্কোরবোর্ড পরিচালনার টাকা এখনও বুঝে পায়নি তারা। সবই ঢুকেছে গামিনীর ব্যাংক অ্যাকাউন্টে। দিবে দিবে করে সব টাকা নিজের কাছে রেখেছেন কিউরেটর গামিনী ডি সিলভা। সামান্য কিছু টাকা বেতন পাওয়া মাঠকর্মীদের দেখার যেন কেউই নেই। গত 10 বছরে মাত্র দুইবার ওদের বেতন বেড়েছে। তাই তো নিজেদের প্রাপ্য টাকা বুঝে পেতেই সবার এত তোড়জোড়।
সেদিন ভাই কি মাঠ দেখতে এলেন না আমার দেখতে এসেছিলেন?
Dailycricket গ্রাউন্ডসম্যানদের সাথে যোগাযোগ করলে তারা ভয়ে কিছু বলতে চাননি। এরপরও দু একজনের থেকে ঘটনাটা শোনার চেষ্টা করেছে টিম Dailycricket.
আগের কিছু টাকা পয়সা বকেয়া ছিল গামিনী শালার কাছে,
হুম।
ওই শালা দেয় নাই আর কি। অনেক সময় খেলার বিল, তারপরে এগুলো, হ্যাঁ, তারপরে যে আপনার বকশিস টকশিস পায়, এগুলোই সব আটকে রাখে শালার।
বোনাস, হ্যাঁ, স্কোর কার্ডের বিল। গামিনী, গামিনী তো নাই এখন, ছুটিতে গেছে না।
হ্যাঁ, ওই তো ছুটিতে গেছে না, এটাই ছুটি, শেষ ছুটি কে জানে।
কি হয়েছে আসলে?
এ কিছু নাই, বেতন ঠিকভাবে
না বেতন না, আমি যে ব্যাপারটা শুনলাম আপনাদের বোনাসগুলোর টাকা নাকি গামিনীর কাছে।
ভিডিও না, মানে কিছু টাকা আমাদেরকে আর কি গামনি স্যার, এই আমরা যে প্লেয়ারদের কাছে বকশিস মকশিস পাই, এই টাকাটা আর কি মানে কিছু টাকা একটু আটকে রাখে, মানে ঘুরে ঘুরে আর কি দেয়।
না না না, হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় নেয়, আমরা চাইলে যখন চাই তখন দেয় না, অন্য সময় দিতে আর কি।
মাঠকর্মীরা তাদের পাওনা কেন পায়নি প্রশ্ন গ্রাউন্ডস কমিটির ম্যানেজার আব্দুল বাতেনের কাছে করলে তিনি তা অস্বীকার করেননি। পরবর্তীতে তিনি জানিয়েছেন গামিনীর সাথে তখনই যোগাযোগ করেছে ক্রিকেট বোর্ড। সেই সাথে বুধবার রাতের মধ্যে গ্রাউন্ডসম্যানদের টাকা বুঝিয়ে দিতে গামিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। গামিনী ডি সিলভা বাংলাদেশের ক্রিকেটে এক বিতর্কিত চরিত্র ছিলেন। শ্রীলঙ্কার প্রথম শ্রেণীর ক্রিকেটার, এরপর শুরু করেন আম্পায়ারিং। সেই আম্পায়ার গামিনীকে বিসিবি নিয়োগ দেয় প্রধান কিউরেটর হিসেবে। মিরপুরের উইকেট নিয়ে সমালোচনা তো কম হয়নি, এবার গ্রাউন্ডসম্যানদের টাকা আটকে রেখে আরেক বিতর্কের জন্ম দিলেন গামিনী ডি সিলভা। এইদিকে নতুন হাওয়া বইছে বিসিবিতে। কোনো কিছুর কৈফিয়ত চাওয়া তো দূরের কথা, যে গামিনীকে কিছু বলার সাহস ছিল না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, সে গামিনীকে আজ গ্রাউন্ডস কমিটি কড়া বার্তা দিয়ে দিলেন। রাতের মধ্যেই যেভাবেই হোক মাঠকর্মীদের পাওনা টাকা বুঝে দেওয়ার নির্দেশ দিলেন গামিনীকে।
দেশের এই পরিস্থিতিতে আগেভাগে ছুটিতে নিজ দেশ শ্রীলঙ্কায় গেছেন এই কিউরেটর। এর মাঝেই মাঠকর্মীদের টাকা আটকে রাখার খবরটাও প্রকাশ পেল। এত কিছুর পরও গামিনী দেশের ক্রিকেটে আবার ফিরবেন কিনা সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে মোকাদ্দেস হোসেন, Dailycricket.